আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। বলদ গরুর দাম জানতে ইচ্ছা হচ্ছে না, যার বলদ গরুর দাম জানবো এরকম মনোভাব নাই, নষ্ট হয়ে গেছে। কেননা যে বলদ গরুর আমদানি দেখে, পাটিপত্র নাই, বেচা কিনা শূন্য দেখে দাম দর জানার আর রুচি বোধ নাই, রুচি বোধ একেবারে শেষ হয়ে গেছে। মনে হচ্ছে আর দাম জানবে এরকম আশা আমার নাই। আর রোজা থেকে আমি কথা বলতে পারতেছি না, গলা ব্যথা করতেছে, গলা শুকিয়ে যাচ্ছে এরকম। তো ছোট ছোট করে দু একটা বলদের দাম জানবো। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক থেকে একটু শেয়ার করে দেবেন দর্শক। ফেসবুকে কন্টেন্টগুলো করিও স্যার আপনাদের জন্য, শেয়ার করে দিলে একটু ভালো লাগতো আমার বিশ্বাস বেশি। একটা লাইক দিয়ে শো করবেন, আরও অনেক বেশি বেশি খুশি হতাম। এই দুটো দাম জানি একটু ছোটো আছে, ভালো লাগবে। কত দাম চাচ্ছেন জোড়ার? 2.5 লক্ষ। কাস্টমারে কেমন দাম দেয়? 2 লাখ দেয়, তাই না? এগুলো বয়স কেমন আছে দাঁতে? দর্শক দুই দাঁত করে খামারের উপযোগী। 2.5 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ কাস্টমারে দিচ্ছে। উপায় নাই, এর মধ্যে কেনা বেচা করতে হবে। এটা একটু দাম জানি। কত দাম রাখছেন জোড়াটার?
ও মুরব্বী কত কও?
কত চাচ্ছেন?
230।
2 লক্ষ 30। বাটিপত্র দাম দেয় কেমন? কাস্টমারে কত দাম দেয়?
এই কেস কোন আগে আনবে 180।
1 লক্ষ 80 দেয়। দর্শক 1 লক্ষ 80 দাম দিচ্ছে, 2 লক্ষ 30 দাম রাখছে। অল্প একটু আগে আসছে। তো এই যে আমাদের সে বিখ্যাত মহাজন ব্যাপারীরা এখানে একেবারে ইতিম হয়ে আছে। আমি খুবই খারাপ, একটা বলদ বিক্রি হয়নি, একটাও নয়, একটাও নয়, একেবারে দর্শক একটাও বিক্রি হয়নি, খালি একেবারে সব দাঁড়িয়ে বসে আছে। এই যে এই জোড়াটার দাম কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
80 85 কয়।
180 85 বলে। দর্শক জেলা কাস্টমার বলতেছে আজকে এইভাবে দাম জানি, শুধু কাস্টমার কেমন বলতেছে এটাই ভালো লাগতেছে আমাকে। তো এই যে ভাইরা দেখাশোনা করতেছে, এই যে এই জোড়াটা
এটা দাম কয় 75 70।
75 70। দর্শক ভাইরা এখনো দাম করতে আছে অলরেডি, সে জোড়ার দাম দর জানার শোনার চেষ্টা করতেছি আমরা। এই জোড়ার দাম কেমন করতেছে?
200 205।
2 লক্ষ 5, 2 লক্ষ এরকম দাম দর করতেছে, কিন্তু পর্তা তো নাই, দেওয়া যাচ্ছে না দর্শক।
বাজার খারাপ, বহুত কাস্টমার কিনা
হ্যাঁ বাজার খারাপ, মহাজনের পর্তা হচ্ছে না, দাম করলেও এটা দিতে পারতেছে না। ঠিক আছে, যেটা দাম বলতেছে আমার কাছে সত্য সত্য এরকম কথাই বলার চেষ্টা করছে। এগুলো হচ্ছে বলদ দেখেন, আমদানি দেখেন, দেখছেন বলদ দেখলা, সব বলদ দেখলা। চাচা কত দাম রাখছেন আজকে জোড়াটা?
2 লক্ষ। 2 লক্ষ শুকনা হাড্ডি সার বললে বলা যায়, 2 লক্ষ দাম রাখছে। কাস্টমারে কেমন দাম বলে?
72 72।
70 72। দর্শক 2 লক্ষ দাম রাখছে, 1,70,72 দাম পাটিপত্র কাস্টমারে দিচ্ছে।
ছিলেন দেওয়া গরু নয় বা
কতর মধ্যে বিক্রি করা যাবে? 80 পার হতে হবে, 80 পার হতে হবে দর্শক, 1,80,000 পার হতে হবে। চাচা এই দুটো কত রাখছেন?
মন ভালো না বাবা,
আজকে মন খুবই খারাপ, বেচা কিনা নাই বলতে চলে। বেচা কিনা কারোই না, আপনার কেন কারো বেচা কিনা নাই? তারপর বলেন না কত দাম রাখছে শুনি একটু।
60 ভাঙি কয়বা?
60 ভাঙে কয় দর্শক, 1,60,000 ভাঙে বলে। বেচা কিনা চাচা নাই, চাচা বলছে বাবা বেচা কিনা নাই, মন খুব খারাপ। তো আসলে আমার কথা বলতে আমারই মন খারাপ না, কথা ঠিক আছে, ব্যবসা বাণিজ্য নাই, পাটিপত্র নাই।
কে ভাই মন খারাপ কে বা ব্যবসা বাণিজ্য নাই তো মন খারাপ।
কত দাম রাখছেন আপনার দুটো কোন তো?
25,000 বা।
225।
হ্যাঁ,
পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
মানুষ 90 95 পর্যন্ত কমছে, হাজার যখন
যার যেরকম পর্তা। এই যে কতর মধ্যে বেচা কিনা করা যাবে বলবেন?
15-10 হাজার হলে দিব।
10। দর্শক 210। চাচার কথা কাট তো কাট, 210 হলে চাচা বলছে দিয়ে দিব। বা কে কি দেখাল তো দরকার নাই, দাম তোর কে কি করলো, হ্যাঁ কে কি করলো কোক, চাচার পর্তা যা হবে তাই দিয়ে দিবে। এদের আমার এক বড় ভাই আছে, বড় ভাইয়ের থেকে একটু দাম জানি। বড় ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
দাম 235 ভাই।
মাশাল্লাহ, শৌখিন কোয়ালিটি আছে, পাটিপত্র দাম দিচ্ছে মনে হয় কেমন? 15-16, যার যেরকম পর্তা। তো আপনারা তো মহাজন মানুষ, একটা লিগাল তথ্য দেন, আপনার জোড়াটা মানে কতর মধ্যে বেচা কিনা?
20-22 হাজার হলে বেশি।
20 22। দর্শক দেখা একটু মালটা, 4 দাঁত বয়স আছে, 20 22, 220 22 হলে বেচা বিক্রি হবে মাশাল্লাহ। মাংস আছে, ভরপুর মাংস দর্শক, প্রচুর মাংস আছে। পিছন থেকে দেখা যাচ্ছে, পিছনে গরু আছে, কোয়ালিটি দেখা যাচ্ছে না, সামনে দেখাচ্ছিলাম আমি। এই সাইডে যা দেখতেছেন দর্শক, এগুলো প্রত্যেকটা বলদই, খালি সব বলদই। এই যেগুলা বলদ হাড্ডি সার, এগুলা হাড্ডি সার বলদ। তো এগুলা প্রত্যেকটা মহাজন চেষ্টা করতেছে নিয়ে বেড়ার জন্য। আজকে জোড়াটা কত দাম রাখছেন? ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোনো দাম ভাই 180 আছে,
1,80,000। পাটিপত্র দিচ্ছে দাম কিছু?
65
দর্শক 1,80,000 দাম রাখছে, 165 দাম পাটিরা দিচ্ছে। কতর মধ্যে কেনা বেচা করলে?
75 হলে দিয়ে দেবো।
75। আপনার দুটো কত?
ও ভাই 150 কয় 60 হলে দিয়ে দেবো।
1.5 লক্ষ বলছে, 60 হলে দিয়ে দেবে। দর্শক পাটিরা একবারে বেজায় মন খারাপ নিয়ে বসে আছে। 1.5 লক্ষ বলছে, 60 হলে দিয়ে দেবে। এরকম বলদ হাটে আছে, ছোট মারো। দর্শক তাহলে আমরা ভিতর দিকে ঢুকা যাবে না বলছে, অনেক চাপ, এত চাপ আছে আজকে, বলদের পাটি নাই, শুধু ব্যাপারীরা খালি বলদ হয় নিয়ে আসে, দাঁড়িয়ে আছে এরকম। ঢুকবো আজকে ভিতরে, যাই হোক কষ্ট করে ঢুকি, তারপরও ভালো যখন লাগতেছে ঢুকতে থাকি আজকে। এই যেগুলো বলদ দেশি খুব কমা খুশি, বেচা কেনা ভালোই হচ্ছে। এই যে আমার ব্যাপারে একটা দাম করেন তো ব্যাপারে, কত দাম করছেন?
দাম করলাম তো 200 নাই, 100 পঁচান্ন আশি করছি।
185। দর্শক 185 বলছে, 2 লক্ষ দাম চাইছে। আমাদের সেই ফেনীর ব্যাপারী দাম বলছে 180 85, তারপর দিচ্ছে না। তো ব্যাপারী ঘুরতেছে, দেখতেছে, মাল কিনবে ইনশাল্লাহ। যেহেতু মালের আমদানি আছে, পাটিপত্র কম, মাল কিনবে ইনশাল্লাহ, অবশ্যই কিনবে। দর্শক এটা দেখাশোনা হচ্ছে না, মানুষ টানাটানি ঠেলাঠেলি না করে। দর্শক
ডিমান্ড করে আছে তো ডিমান্ডার।
এটা হুজুর কেমন দাম রাখছে? হুজুর কত দাম রাখছেন এটার? কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
কম আছে না, এখনো দাম করে
এখনো দাম করেনি। পাটি নাই না?
নাই, খালি গরু আছে,
পাটি নাই দর্শক, খালি গরু। হ্যাঁ গরু আছে আর গরুওয়ালা আছে।
আপনার দূরাদূরি বাড়ি আসবে কম।
পাটি খুবই কম, পাটি আসতেছে না। হ্যাঁ এই যেটা একটু দাম জানি সাদা, কত দাম রাখছেন এটার?
ভাই দাম কয় না,
চাচ্ছেন কত?
190।
190। দর্শক 1,90,000 চাচ্ছে, পাটি দাম করে না। বলছে ভাই পাটি দাম করে না, 1,90,000 দাম চাচ্ছি। তা পাটি দাম না করলে তো দাম জোর করে আর বলা যাওয়া যাবে না। ভিডিও মানে আমি নিজেই কথা বলতে বিরক্ত হয়ে যাচ্ছি, কথা বলা পারতেছি না, কথা বলতে কথা বলার রুচি শেষ হয়ে গেছে। রোজা থাকে কি কথা বলবো, একবারে গরুর চাপত পড়ে গেলাম, আর যাওয়া পারতেছি না, এমন চাপত পড়ে গেছে যাইতে পারতেছি না। হ্যাঁ কত দাম রাখছেন এই জোড়াটা? কত দাম চাচ্ছেন এই জোড়া? কাস্টমারের দাম দেয় কাস্টমার 2.5 লক্ষ বলছে, 2,80,000 দাম চাচ্ছে, 2.5 লক্ষ দাম বলছে কাস্টমারে।
ওই একটা দোষ আছে ভাঙ্গা।